আজ মায়ের পুজোর দিনই যে আমার সঙ্গে এরকমটা হবে আমি ভাবতে পারিনি। হ্যালো Candy Hearts, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমাদের তরফ থেকে তোমাদের সবাইকে জানাই হ্যাপি দিওয়ালি। এবছর যেহেতু আমরা বাড়ি যেতে পারিনি, যার জন্য আমার মনটা একটু খারাপ ছিল, আর তাই সন্তু আমাকে আশেপাশে ঠাকুরগুলো দেখানোর জন্য নিয়ে গিয়েছিল। আমাদের গ্রামে যেমন প্রত্যেকটা পাড়ায় পাড়ায় পুজো হয়, এখানেও সেম প্রত্যেকটা গলিতে গলিতে কালী মায়ের পুজো করা হয়। পাশের গলির ঠাকুর দেখতে গিয়ে দেখলাম এই পাইপটা থেকে ধোঁয়া উঠছে, তার মধ্যে আন্টি আবার বাতাসও করছে। তোমরা কেউ কি বলতে পারবে এটা কি জিনিস ছিল? যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও আমাদের। আর এই দেখো, এখানে লাইটিং দেখে আমি ঘুরতে ঘুরতে এতটাই ঘুরে ফেলেছিলাম যে আমার লাস্ট পর্যন্ত মাথা ঘুরে গিয়েছিল। আজকে তো আমরা অনেকগুলোই ঠাকুর দেখলাম, তোমরা কতগুলো ঠাকুর দেখলে? আর এই প্রথমবার আমার জন্য কেউ বাজি কিনে নিয়ে এসছে, আর সেটা ফাটাবো না এটা কি হয়? তবে শুধু একটা তুবড়ি পুরোতে গিয়ে যে এরকমটা হবে আমি ভাবিনি।